দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। পারমাণবিক অস্ত্র তৈরির দ্বারপ্রান্তে ইরান, জানিয়েছে আইআইএ। এরপর জানিয়ে দিব ইসরায়েলের বিরুদ্ধে রায় দিলেন ভারতীয় বিচারক। এদিকে রাশিয়ার সস্তা গ্লাইড বোমার আতঙ্কে ইউক্রেন। এরপর জানিয়ে দিব সীমার চেয়ে ৩০ গুণ বেশি ইউরেনিয়াম মজুত করেছে ইরান। সর্বশেষ জানিয়ে দেব গাজাবাসীর জন্য ৫,০০০ ফ্রি ভিসা দেওয়ার ঘোষণা কানাডার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মন্তব্য। পারমাণবিক অস্ত্র তৈরির দ্বারপ্রান্তে ইরান, বলেছে আইআইএ। পারমাণবিক অস্ত্র তৈরির জন্য প্রয়োজনীয় মাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধ করার দ্বারপ্রান্তে পৌঁছে গেছে ইরান। সোজা কথা, পারমাণবিক অস্ত্র তৈরির দ্বারপ্রান্তে পৌঁছে গেছে দেশটি। একই সঙ্গে আবার জাতিসংঘের পারমাণবিক শক্তি নজরদারি সংস্থা আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার সঙ্গে সহযোগিতাও বাড়াতে চায় দেশটি। গত সোমবার আইআইতে প্রকাশিত দুটি পৃথক নথি থেকে এ তথ্য জানা গেছে। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বিষয়টি উঠে এসেছে। আইআই এর প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের কাছে যে পারমাণবিক সমৃদ্ধ ইউরেনিয়াম আছে তা ২০১৫ সালে বেঁধে দেওয়া পরিমাণের চেয়ে ৩০ গুণ বেশি। আইআইএ এর প্রতিবেদনের বরাত দিয়ে ইরানি সংবাদ মাধ্যম ইরান ইন্টারন্যাশনাল জানিয়েছে, ইরানের কাছে বর্তমানে ১৪২.১ কেজি ৬০% পর্যন্ত সমৃদ্ধ ইউরেনিয়াম আছে, যা গত ফেব্রুয়ারিতে থাকা পরিমাণের চেয়ে ২০ কেজি বেশি। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসি ভিত্তিক think tank Foundation for Defenses of ডেমোক্রেসিসের নন প্রলিফারেন্স অ্যান্ড বায়োডিফেন্সের প্রোগ্রামের deputy director Andrea Striker Iran ইন্টারন্যাশনালকে বলেন, এটি খুবই ভয়াবহ চিত্র যে ইরান পারমাণবিক কর্মসূচি এগিয়ে নিচ্ছে। তিনি আরও বলেন, ইরান বিপজ্জনকভাবে পরমাণু অস্ত্র অর্জনের কাছাকাছি চলে যাচ্ছে। স্ট্রাইকারের মতে, এখন তাদের কাছে যে পরিমাণ ৬০% সমৃদ্ধ ইউরেনিয়াম আছে, যা দিয়ে প্রায় ৪টি পারমাণবিক অস্ত্র তৈরি করা সম্ভব। কোনো দেশ চাইলে এই মাত্রায় সমৃদ্ধ ইউরেনিয়াম সরাসরি পারমাণবিক অস্ত্রের জন্য ব্যবহার করতে পারে। এর বাইরেও সম্ভবত সব মিলিয়ে ইরানের কাছে সামগ্রিকভাবে ১৩টিরও বেশি অস্ত্র তৈরির জন্য প্রয়োজনীয় যথেষ্ট পরিমাণে ইউরেনিয়াম মজুত আছে এবং তার প্রায় ৫ মাসের মধ্যে এটিকে পরিপূর্ণ ওয়েপেন গ্রেড ইউরেনিয়ামে উন্নীত করতে পারবে।
ইসরায়েলের বিরুদ্ধে রায় দিলেন ভারতীয় বিচারক। দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে গত কয়েক মাস থেকে যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে আসছে অনেক দেশ। বন্ধু আমেরিকাও চেষ্টা করেছে, তবে শেষ পর্যন্ত রাজি করাতে পারেনি নেতানিয়াহুকে। তবে ইসরায়েলের বিরুদ্ধে ভারতীয় বিচারক রায় দিয়ে নতুন করে আলোচনায় এসেছে ভারত। অনেকের ধারণা, ফিলিস্তিন ও ইসরায়েল সংঘাতে ভারত কোনো পক্ষ না নিলেও ইসরায়েলের বিরুদ্ধে রায় দিয়ে কি বার্তা দিয়ে রাখল নয়াদিল্লি। শুক্রবার আন্তর্জাতিক বিচার আদালত গাজা ভূখণ্ডের দক্ষিণ সীমান্তবর্তী শহর রাফায় হামলা বন্ধ করার নির্দেশ দিয়েছে ইসরায়েলকে। ইসরায়েল অবশ্য আন্তর্জাতিক আদালতের এই রায়কে উড়িয়ে দিয়েছে। ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ তুলে আন্তর্জাতিক আদালতে মামলা করে দক্ষিণ আফ্রিকা। তার ভিত্তিতেই আন্তর্জাতিক আদালত শুক্রবার জানায়, ইসরায়েলকে অবিলম্বে গাজা ভূখণ্ডে প্রাণঘাতী হামলা বন্ধ করতে হবে। একই সঙ্গে ফিলিস্তিনিদের যাতে কোনো ক্ষতি না হয় সেদিকেও নজর রাখতে হবে নেতানিয়াহুর দেশকে। আন্তর্জাতিক বিচারালয়ের মোট ১৫ জন বিচারকের মধ্যে ১৩ জনই ইসরায়েলের বিরুদ্ধে রায় দেন। ওই বিচারক মণ্ডলীর মধ্যে থাকা ইসরায়েল এবং উগান্ডার এক বিচারক কেবল বিরুদ্ধে মত দেন। এই ১৩ জন বিচারকের একজন হলেন দলবীর ভান্ডারী, যিনি ছিলেন আন্তর্জাতিক আদালতে ভারতের প্রতিনিধি। দলবীরও অন্য ১২ জন বিচারকের সঙ্গে ইসরায়েলের বিরুদ্ধে রায় দেন। দলবীরের জন্ম ১৯৪৭ সালে রাজস্থানের যোধপুরে। আইনজীবী হিসেবে যথেষ্ট সুনাম অর্জন করেছিলেন তিনি। হয়েছিলেন বোম্বাই হাইকোর্টের প্রধান বিচারপতি। পদোন্নতি হওয়ার পর ২০০৫ সালে তিনি সুপ্রিম কোর্টের বিচারপতি হন। রাশিয়ার সস্তা গ্লাইড বোমার আতঙ্কে ইউক্রেন। রেকর্ড পঞ্চমবার ক্রেমলিনের মসনদে বসেই একের পর এক ভেলকি দেখাচ্ছেন ভ্লাদিমির পুতিন। বিশেষ করে ইউক্রেন যুদ্ধে আক্রমণের ধারা বাড়িয়েছেন। দেশটির সীমান্তবর্তী খার্কিভ শহরের বেশ ভেতরে ঢুকে পড়েছে রুশ সেনারা। তাদের আক্রমণের তোড়ে ঘরবাড়ি ছেড়ে পালাচ্ছে মানুষ, পিছু হটছে সেনারা। আরও বেশি ভূমি ও এলাকা রুশ বাহিনীর নিয়ন্ত্রণে চলে গেছে, দখল করেছে অনেকগুলো গ্রাম। ভোভচানস্ক শহরটি যুদ্ধের একটি কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। ভোভচানস্ক উত্তর পূর্বের বড় শহরগুলোর মধ্যে একটি। এর মধ্য দিয়ে গত ১.৫ বছরের মধ্যে সবচেয়ে বড় এলাকা দখল করেছে রুশ বাহিনী। তবে এবার নতুন কৌশলে আক্রমণ চালাচ্ছে রাশিয়া। সস্তা কিন্তু অত্যন্ত ধ্বংসাত্মক অস্ত্র ব্যবহার করে হামলা করছে রাশিয়া। এক্ষেত্রে গ্লাইড বোমা বেশ কার্যকারিতা দেখাচ্ছে। এই ধরনের বোমাগুলো উড়তে পারে এবং নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে হামলা চালাতে পারে। খুব সস্তা প্রযুক্তি ব্যবহার করে এসব গ্লাইড বোমা তৈরি করা হচ্ছে।
সীমার চেয়ে 3 গুণ বেশি ইউরেনিয়াম মজুত করেছে ইরান। ইরানি প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুর পর তেহরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে অচলাবস্থা নিরসনে ইরান ও আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার মধ্যে পরিকল্পিত আলোচনা স্থগিত করা হয়েছে। সোমবার 27 মে আইআইএর একটি গোপন প্রতিবেদনের সূত্রে একথা জানিয়েছে বর্তমান সংস্থা এএফপি। প্রতিবেদনে বলা হয়েছে, গত 19 মে হেলিকপ্টার দুর্ঘটনায় ইব্রাহিম রাইসি ও অন্যদের মৃত্যুর একদিন পর ইরান ইঙ্গিত দিয়েছিল, বিশেষ পরিস্থিতির কারণে তারা আর আলোচনা করতে পারছে না। আলোচনার জন্য একটি নতুন তারিখ নির্ধারণ করা হবে। তেহরানের পারমাণবিক কর্মসূচির লাগাম টানার বিনিময়ে পশ্চিমা নিষেধাজ্ঞা প্রত্যাহার সংক্রান্ত একটি চুক্তি হয়েছিল 2015 সালে, কিন্তু চুক্তিটি ভেঙে পড়ার থেকে ইরান এবং আইআইএ এর মধ্যে বরাবর উত্তেজনা ছড়িয়েছে। সাম্প্রতিক বছরগুলোতে আইআইএ কে সহযোগিতা করা কমিয়ে দিয়েছে তেহরান। পারমাণবিক কর্মসূচি পর্যবেক্ষণে জাতিসংঘের পরিদর্শকদের বাধা এবং নজরদারি ডিভাইসগুলো নিষ্ক্রিয় করে দিয়েছে তারা। গাজাবাসীর জন্য ৫,০০০ ফ্রি ভিসা দেওয়ার ঘোষণা কানাডার। ফিলিস্তিনিদের জন্য ভিসা নীতিতে বিশাল পরিবর্তনের ঘোষণা দিয়েছে উত্তর আমেরিকার দেশ কানাডা। দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী মার্ক মিলার এই ঘোষণা দিয়ে বলেছেন, যে সকল ফিলিস্তিনি কানাডায় বসবাস করছেন তাদের আত্মীয় স্বজনদের জন্য ভিসার পরিমাণ ৫ গুণ পর্যন্ত বৃদ্ধি করা হবে। অর্থাৎ একটি বিশেষ কর্মসূচির আওতায় অটোয়া গাজাবাসীর জন্য ভিসার সংখ্যা বাড়িয়ে ৫,০০০ পর্যন্ত করেছে বলে জানিয়েছেন তিনি। কানাডার এই মন্ত্রী আরও বলেন, আমরা গাজার অমানবিক পরিস্থিতি সম্পর্কে গভীর উদ্বিগ্ন। সেখানে বহু মানুষ তাদের প্রিয়জনদের নিয়ে উদ্বিগ্ন। বিশেষ একটি নীতিমালার আওতায় গাজাবাসীর জন্য এই সুবিধা দেওয়ার কথা চিন্তা করেছে কানাডা সরকার। মিলার বলেছেন, গাজাবাসীদের ভিসা দিতে ফিলিস্তিন সরকারের সঙ্গে কাজ করছে কানাডার সরকার। তবে গাজার বর্তমান পরিস্থিতি অনুকূলে না হওয়ায় এই মুহূর্তে কোনো পদক্ষেপ বাস্তবায়ন করা কঠিন বলে জানিয়েছেন কানাডীয় মন্ত্রী।